হ্যালো এভরিওয়ান, বলো।
ভালো
Hello everyone, welcome back to my channel.
চলেন।
তো হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome. তো আজকের ভিডিওটা হচ্ছে আমার বাপের বাড়ির থেকে আমি শুরু করছি, কারণ আমি বাপের বাড়িতে এসেছি। দেখতেই পারছো মানিক আছে। আর আজকে কিন্তু মা একটা স্পেশাল জিনিস রান্না করবে। আগেও তোমরা হয়তো দেখেছো আমার বোনের ভিডিওতে, মা মাঝে মাঝে এই রান্নাটা করে, আমার ভীষণই প্রিয়, আমাদের বাড়ির সবার ভীষণ প্রিয়, আর এখন মানিকেরও ভীষণ প্রিয়। আর রান্নাটা হচ্ছে একটা মাছের। তাই মানিক ভীষণ মাছ পছন্দ করে, ওকে যেই মাছই দাও না কেন ভীষণ একদম মধু মধু করে খেয়ে নেয়। অন্য কোনো খাবারও তেমন একটা পছন্দ করে না, শুধু মাছটা বেশ পছন্দ করে। মাছ ছাড়া মানিক ভাত খেতে পারে না, পুরো সোজা কথা। মানে ওকে ভাত দেওয়া হবে থালায়, ওর পুরো হাতে তো দেওয়া হয় না, মা খাইয়ে দেয়। তো মা থালায় ভাত নেবে, পাশে যদি একটা মাছ না রাখা হয় বড়, তাহলেও খায় না। ওকে ও দেখবে যে পাশে একটা বড় মাছ আছে, তারপরে খাবে। তো মানিক খাচ্ছিল, মানিকের মুখে এঁটো লেগে আছে, মানিক খাচ্ছিল, খেতে খেতে এদিকে দৌড়ে আসলো। তারপরে আমি বললাম যে আসো মানিক, আমরা ভিডিও করি চলো। তো মানিক দৌড়ে আর কি খাটে উঠে গেল। তো মানিক কেমন আছো তুমি?
হ্যাঁ, ভালো আছি।
তাই তোর মুখে এঁটো রে, তোর মুখে এঁটো, তুমি আমার নাইটিতে লাগিয়ে দিচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি দেখাও দেখাও ক্যামেরার সামনে সবাইকে দেখাও। কি এটা কি হামি করছে আমার গালে? তো একটু আগে আর কি আমার বর আমাকে দিয়ে গেল। আসলে কিছুদিন আগেও আমি এসেছিলাম, মানে এক সপ্তাহ মতো আগে। তো এখন তো জ্যৈষ্ঠী মাস পেরিয়ে আষাঢ় মাসে এই যে পড়লো। কিছুদিন আগে আমার ভীষণই আর কি কই মাছ ভাপা খেতে ইচ্ছা করছিল, মানে লাউ পাতা দিয়ে। কিন্তু জ্যৈষ্ঠী মাসে আমাদের শ্বশুর বাড়িতে কেউ লাউ পাতা বা লাউ কিছুই খায় না। তো আমাদের এই বাড়ির নিয়ম আবার একটু আলাদা। যাদের প্রথম আর কি পুত্র সন্তান হয়েছে সেই মারাই আর কি লাউ পাতা বা লাউ শাক খেতে পারবে না। কিন্তু আমাদের ওই বাড়ির আবার নিয়ম একটু অন্যরকম, ওই বাড়ির কেউই খেতে পারবে না জ্যৈষ্ঠী মাসে, মানে সবার খাওয়া বারণ। তো যাই হোক, ওই জন্য আর কি খাওয়া হয়নি। ওই জন্য মা বললো ঠিক আছে, তো শ্বশুরবাড়ির যেহেতু এটাই নিয়ম, তাহলে আর কি জ্যৈষ্ঠী মাসটা যা, কয়েকদিন পরেই আষাঢ় মাস পড়ে যাবে, তারপরে তোকে করে দেবো। আর কই মাছ কিনেও রেখেছে অনেকদিন আগে, কিন্তু সেগুলো আর কি বালতিতে জল দিয়ে রেখেছে, সবগুলো আর কি বেঁচে আছে। তো ওই জন্য আর কি মা বললো তাহলে জ্যৈষ্ঠী মাসটা যাক, আষাঢ় মাস তো আর কয়েকদিন বাদেই পড়ে যাবে। তো মাছটা মা বালতিতে আর কি জল পাল্টে পাল্টে বাঁচিয়ে রেখেছে অনেক কষ্টে। তো আজকে আর কি মা রান্নাটা করবে। আসলে ওই বাড়িতেও আমি অনেকবার চেষ্টা করেছি এটা করার, কিন্তু আমি কোনোদিনই আর কি ঠিকমতো করে উঠতে পারিনি। একবার তো পুরো কাঁচা কাঁচাই ছিল মাছ। তো এই যে আমি মানে ভিডিও টেক নিতে নিতে ঠাকুমা চলে এসছে পান খেতে খেতে। তো আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই আমার ঠাকুমাকে মানে দেখেছো, কারণ ঠাকুমার সঙ্গে আগের ভিডিওতে তোমাদের সবাইকে পরিচয় করিয়েছি। এটা হচ্ছে আমার ঠাকুমা। তো আমি আসলেই ঠাকুমা আসবেই আমার সাথে দেখা করতে।
আমার পূজারে না দেখলি আমার একটুও ভালো লাগে না। আর মুন্ডায় কয় কি আমার পূজারে আমার চোখের বেরিয়ে রে
তা আমি আসলে ঠাকুমা আসবেই দেখা করতে আমার সাথে।
আমার দাদা
তো যেটা বলছিলাম আর কি, বলাই হলো না, পুরো কথাটা পুরো কমপ্লিট করা হলো না। আর সেটা হচ্ছে যে মানে আমি বাড়িতে অনেকবার চেষ্টা করেছি এই রান্নাটা করার, মানে কই মাছ ভাপা করার, কিন্তু আমি ঠিকমতো করে উঠতে পারি না। আর ওই বাড়ির মাও তেমন একটা এটা ভালো করতে পারে না, এই বাড়ির মা খুব সুন্দর আর কি করে, ওই জন্য আর কি এই বাড়িতে আসা বারবার করে খেতে। তো মাই বল মাকেই প্রথমে বলেছিলাম যে মা আমার এটা খেতে ইচ্ছা করছে, আসলে আমারই খেতে ইচ্ছা করছিল তো কিছুদিন আগে। তো যেহেতু জ্যৈষ্ঠী মাসে আমাদের বাড়িতে লাউ পাতা খায় না কেউ, সেহেতু মা আমাকে কচু পাতা দিয়ে, মানে ওই কচু পাতাগুলোকে কি কি বলে ঠাকুমা, ওই যে টোন দস্তা কচু, দস্তা কচুর পাতা দিয়ে আমাকে কই মাছ ভাপা করে দিয়েছিল।
দশটা করে
কিন্তু যেহেতু আমি লাউ পাতা দিয়ে খেতে চেয়েছিলাম, সেহেতু মা বলছিল তাহলে মা বলছিল যে তাহলে আর চার পাঁচ দিন বাদেই যেহেতু আষাঢ় মাস পড়ে যাবে, তারপরে তোকে করে দেবো, আর কই মাছ মরবে না খুব সহজে, জল পাল্টে পাল্টে মা রেখেছে, আজকে আর কি করা হবে।
করে না।
বাবা রে বাবা। তা আমাদের পাশেই একটা বাড়ি পর, মানে একটা পিসি বাড়ি আছে, তার পরে আর একটা পিসি বাড়ি আছে। তো ওই পিসি বাড়িতে খুব সুন্দর আর কি লাউ গাছ হয়েছে, লাউ পাতা হয়েছে। তো একটু পরে আর কি আনতে যাব, তো তোমাদের সঙ্গে সবটাই আর কি শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। তো মাঝে মাঝে আর কি আমরা ব্যালকনিতে রান্না বান্না করি, এবার সেই মতো সমস্ত রান্নার জিনিসপত্র আর কি নিচে থেকে আমরা উপরে নিয়ে আসি, আবার সেগুলো আর কি নিচে নিয়ে যাই। তো এই দিন কি হয়েছে, সয়া সসের বোতলটা আমরা নিতে ভুলে গেছিলাম। আর আমাদের একটা বেড়াল আছে, বেড়ালটার নাম হচ্ছে কিট্টু, এসে আর কি সমস্ত ঘরের জিনিসপত্র আর কি ফেলে দেয়, এটা ওটা ফেলে দেয়, মানে আর কি নোংরা করে ফেলে অনেক কিছু। তো এইমাত্র আর কি ঘরে ঢুকে দেখি যে সয়া সসের বোতলটা ফেলে দিয়েছে। তো এই দেখো কি করেছে, চেয়ারের উপর আর কি বোতলটা ছিল, বোতলটা একদম ঢেলে ফেলেছে, একদম বাজে অবস্থা। তো এটাকে তো এখন পরিষ্কার করতে হবে, তার জন্য কিন্তু আমি ব্যবহার করব Agaro spin mop. আর এটা কিন্তু খুবই ইউজফুল একটা জিনিস, যাদের প্রতিনিয়ত ঘর মুছতে হয় আর নিচু হতে সমস্যা হয়, যার কারণে ঘর মুছতে ভীষণই অসুবিধা হয়, তাদের জন্য Agaro spin mop খুবই ইউজফুল একটা জিনিস। তো চলো এর ডিটেলস তোমাদেরকে বলা যাক, আর এটা কিভাবে ব্যবহার করতে হয়, এটা কিভাবে কাজ করে সেটা তোমাদেরকে বলি।
এটা হলো Agaro Regency electric spin mop. এটা দিয়ে যে কোনো ধরনের ফ্লোর পরিষ্কার করা যায়। চলো দেখাই এর সাথে কি কি আছে। তো এটা হলো মেন ইউনিট। এটাতে রয়েছে একশো আশি ডিগ্রি সোয়েভেল হ্যান্ডেল, যার ফলে এটা খুব সহজেই মুভ করা যায়, ফলে যেখানে হাত পৌঁছায় না সেখানেও ভালোভাবে পরিষ্কার করা যায়। তো এই দিক দিয়ে জল ভরতে হয়, আর জল ভরার জন্য একটা মেজারিং কাপও রয়েছে। এর নিচে রয়েছে মাইক্রোফাইবার মপিং প্যাড। যখন মেশিন অন করা হয় তখন এটা একশো পঞ্চাশ আরপিএমে ঘুরতে থাকে। দুটো এক্সট্রা মপিং প্যাডও দেওয়া হয়েছে। এই প্যাডগুলো খোলা খুব সহজ, প্যাডগুলো এখানে লেগে যায় আর টেনে সহজে খোলাও যায়। তো এটা হচ্ছে হ্যান্ডেল আর এটা হচ্ছে এক্সটেনশন রড। তো এক্সটেনশন রডের এই বোতামটা চেপে আর কি রডটা বড় করা যায় এবং ছোটও করা যায়। আর এর সাথে রয়েছে একটা এসি অ্যাডাপ্টার আর একটা ইউজার ম্যানুয়াল। তো চলো এটি অ্যাসেম্বল করি। এক্সটেনশন রডের প্রথমে হ্যান্ডেলের সাথে অ্যাটাচ করতে হবে, এভাবে বোতামটাকে পুশ করে প্রেস করতে হবে।
তারপর মেইন ইউনিটের সাথে অ্যাটাচ করতে হবে এভাবে। এবার হ্যান্ডেল সহ এক্সটেনশন রডকে মেইন ইউনিটের সাথে অ্যাটাচ করতে হবে এভাবে বোতামটাকে প্রেস করে। এই অ্যাডাপ্টার দিয়ে মেশিনটাকে চার্জ করতে হয়। ফুল চার্জ করতে হলে চার ঘন্টা চার্জ দিতে হবে, আর একবার ফুল চার্জ হয়ে গেলে পঞ্চাশ মিনিট পর্যন্ত চালানো যাবে। তো এবার আমি এটা ব্যবহার করব, তাই আমি মেজারিং কাপের সাহায্যে মেন ইউনিটের ভেতরে জল ঢেলে নিচ্ছি। তো এই বোতামটা দিয়ে মেশিনটাকে অন করতে হয়, আর এই বোতামটা দিয়ে জল স্প্রে করতে হয়। তো এবার আমি ফ্লোরে পড়ে থাকা সয়া সসটা পরিষ্কার করে নেবো। তো দেখতেই পারছো কত সুন্দর আর কি পরিষ্কার হয়ে যাচ্ছে, মানে মপগুলো আর কি স্পিন করছে আর আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর মাঝে মাঝে একটু জলও স্প্রে করে নিচ্ছি। তো দেখো কত সুন্দর চোখের নিমেষে কিন্তু পুরো সয়া সসটা আর কি পরিষ্কার হয়ে গেছে, আর আমার ফ্লোরটাও কিন্তু একদম চকচকে হয়ে। আর এটা কিন্তু আমি নিয়েছি অ্যামাজন থেকে।
তো তোমরা তো দেখতেই পেলে কত সুন্দর পরিষ্কার হয়ে গেল কত সহজে। তো তোমরা যদি এটা নিতে চাও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এখান থেকে অর্ডার করে নিতে পারো। এখানে মান্তু কচু ভাজা কিনেছে আমার জন্য, সেটা আর কি বয়মে ভরে রেখে দিয়েছে, সেটাই যে এনে দিল, বললো খা দি। আর আগেও কত কতগুলো দিয়েছিল সেগুলো আমি বাড়িতে নিয়ে গেছি, সেগুলো আমার খাওয়া হয়ে গেছে। এই যে মান্তুরানি, মান্তুরানি আমার জন্য এগুলো রেখেছে কিনে। এখানে আমি, মা, ভাই, বোন আমরা সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছি। পাশে পিসি বাড়িতে বললামই তো লাউ পাতা আনতে, তো চলো যাওয়া যাক। চলো চলো
বৌদিরে দেখাবি, বৌদিরে বসে রয়েছে।
বৌদি, তোমাদের বাড়ি বেড়াতে আসলাম। ওরে বৌদি কাজ করতে করতে বৌদির কি অবস্থা রে।
এই জঙ্গল হয়েছে, দুদিন পর পর বসো তোমরা,
এই তো বসে আমরা লাউ পাতা নিতে আসলাম।
নিয়ে যাও যত লাগে।
যত লাগে তো নিয়ে যাবো, তা পারবো কি করে? তো পারাই তো অসম্ভব।
তোর বৌদির কাছে উঠে দিবি, তা ভিডিও উঠে।
কাটি দাও, কি করে পারবো এগুলো? মা চাকু নিয়ে এসছে, এই যে চাকু। এই কটা আর কি পাড়া হয়েছে এখান থেকে আর কি টেনে টুনে। ওপরের দিকে খুব সুন্দর পাতা হয়েছে, কিন্তু পাড়াটাই হচ্ছে মুশকিল। এই যে এই সাইডে এই পাতাগুলো কত সুন্দর। ও মা, এদিকে চুটকুলি চুটকুলি লাউ হয়েছে। এই লাউগুলো কি গোল গোল লাউ? তার তার নেই তো।
আটটা উঠবো।
উঠবি?
হ্যাঁ পড়বো আমি।
পড়ে যাবা। হ্যাঁ উঠতে হবে না, পড়ে যাবা।
তুমি তুমি উঠবো, তুমি উঠবা, উঠবে না তুই পড়বা।
আমি? না না না, হ্যাঁ
মা উঠবে, মা উঠবে, তুমি উঠবে না।
কেউ উঠবে না, না।
এই
আমরা বাড়িতে চলে এসেছি। তো কয়েকদিন ধরে শুনছি আমাদের পাড়ায় চুরি হচ্ছে ভীষণভাবে। তো আমাদের বাড়িতে একটা কুকুর সবসময় থাকে, এখানেই ছিল। তো একটু আগেই আর কি মানিক এসে তাড়া দিল আর ও চলে গেল। কুকুরটা আর কি পাহারা দিচ্ছে আমাদের বাড়ি। আর আমরা লাউ পাতা নিয়ে চলে এসেছি। এবার হচ্ছে মা রান্না টান্না শুরু করবে। তো চলো চলো। মানে কোথায় গেল ওরা আবার? চলো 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 চলো।
চলো
তো দেখো কত সুন্দর সুন্দর পাতা মা এসে বিছানায় রেখে দিয়েছে পাতাগুলো।
খাওয়ার জিনিস তো যত্ন করতে হয়।
তাই এইদিকে বিয়ের পরে যে কত যত্ন পাওয়া যায় বাপের বাড়ির থেকে। দেখো মা তো আমাকে সাদা দই এনে দিল। এখানে মা আস্তে আস্তে এক একটা করে শাকগুলো বাছছে। তো এই রান্নাটা কিন্তু আমার সব থেকে ভালো লাগে হচ্ছে মা যেভাবে করে সেভাবে সব থেকে ভালো লাগে। মানে মার হাতেরটার মানে স্বাদই অন্যরকম। আর মার হাতের মুরগির মাংস আমার ভীষণ ভালো লাগে, কিন্তু ওই বাড়ির মা মানে আমার শাশুড়ির মার হাতের খাসির মাংস আমার ভীষণ ভালো লাগে। মানে এই বাড়ির মা মুরগির মাংস, তারপরে এই কই মাছ ভাপা ভালো করে, আর ওই বাড়ির মা খাসির মাংস ভালো করে, তারপরে শুধু মাছের ঝোল করে না, ওইটা খুব ভালো করে ওই বাড়ির মা। এখন আমরা কিন্তু পেছনে চলে এসেছি, কারণ মা এখন মাছ কাটবে। আমাদের লাউ পাতাগুলো কিন্তু একদম রেডি, তাই না মানে? ও ভীষণ বাহানা বাবা, ও নতুন বাহানা। এখন কি বাহানায় যে সে এরকম ঘুমের ঘুমের ভাব করছে। হয়েছে বাহানা? ওই বালতিতে কি দেখ তো, বালতিতে কি
মাছ, Fish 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 মানে মাছ, ফিশ
মাছ? fish, ফিশ, ফিশ মানে মাছ, তাই?
Fish fish fish.
ওরে বাবা,
বাবারে ফিশ দাও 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 ফিশকে
বাবারে ফিশ ধর তো, ফিশ ধর তো।
না দাও না, কামড় দেবে কামড় দেবে।
কেন ধরো, কামড় দেবে?
এই বাবারে বাবারে দেখ মাছ,
হ্যাঁ মানিক মাছ কাটার সময় ভীষণ আনন্দ পায়।
ওরে সরা, ওরে সরা, মাছ ছিপি।
আসো এদিকে চলে আসো, এদিকে চলে আসো, কামড় দেবে, কামড় দেবে, কামড় দেবে কিন্তু, এই কামড় দেবে, কামড় দেবে, তাড়াতাড়ি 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 চলে আসো, কামড় দেবে, কামড় দেবে কিন্তু। আর একটা আছে, তিনটে আছে।
ঠিক আছে চাচা,
আর আগের দিন আমরা দুটো খেয়ে নিয়েছি।
আমার তো খেয়ে নিয়েছি আমি।
হ্যাঁ তাই
হ্যাঁ খেয়ে নিয়েছি।
ভালো লাগে মাছ।
নক্ত পাকড় বুস কাবু দিচ্ছি।
বাবা কি তেজ, ধরাই যাচ্ছে না।
ও মা,
এখানে মা মাছ কাটা শুরু করে দিয়েছে, আর ওদিকে ওই মাছটার সঙ্গে মানিক খেলছে। কি ভাবো?
মারবো, আমি মারবো।
না মারে না, মারে না।
হ্যাঁ
এদিকে মার মশলা করাও হয়ে গেছে, আর এদিকে মাছ টাছ কেটে একদম রেডি। এবার আর কি লাউ পাতায় মোড়ানো হবে, তারপরে আর কি সেটা আর কি সেদ্ধ দেওয়া হবে। এখানে কিন্তু ভাত হচ্ছে, আর এই যে আমাদের সমস্ত আর কি মাছগুলো আর কি রেডি টেডি করে এর ভেতরে দিয়ে দেওয়া হচ্ছে। এবার আস্তে আস্তে হোক, একবারে খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এগুলো রেডি করতে গিয়ে বাবা ঘেমে টেমে আমি আর মা একদম অস্থির হয়ে গেছি, মানে ভীষণ গরম, মানে একদম বিচ্ছিরি গরম, এত মানে বাজে গরম পড়েছে, মানে কি বলবো, গরমের চোটে আর কিচ্ছু ভালো লাগছে না। শুধুমাত্র মা আর আমি মাছটা আর কি ওই লাউ পাতা দিয়ে আর কি ভালো করে মোড়াতে মোড়াতেই আমাদের ঘেমে চেমে অবস্থা খারাপ। আমি এবার চোখে মুখে জল দিয়ে আসলাম। এখানে কিন্তু আমাদের খাবার দাবার পুরো রেডি, তো ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আর কি আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আমাদের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, আর বিকালও হয়ে গেছে। আর আমাকে কিন্তু আমার বর নিতেও চলে এসেছে, ওই যে মানিকের সঙ্গে খেলা করছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো একটু বাদে আর কি আমরা বাড়িতে চলে যাব।
এই যা আমি দেখ ভাই তো তোমার দাদা তো অনেক গলা জড়িয়ে দাও তো।
মানিক অনেক কিছু শিখে গেছে।
বেশ, মানে ভিডিও হচ্ছে।
হ্যাঁ
বলো হ্যালো গাইস। এবার ইচ্ছা হ্যাঁ বল, তোমরা সবাই কেমন আছো?
ভালো আছো তুমি?
বলো, তোমরা সবাই ভালো আছো তো? বল।
ভালো আছো তো?
না, বলো তোমরা সবাই ভালো আছো তো? বল, ওই যে এদিক তাকিয়ে বল, তোমরা সবাই ভালো আছো তো?
তাকে তোমার সবাই ভালো আছো তো?
হ্যাঁ, আমরা অনেক ভালো আছি।
মানিক চাঁদ ও মানিক চাঁদ। কি আর বোতাম খুলে দে তো, বোতাম খুলে দে, গরম লাগছে। তো এক কাজ কর, তুই মাথা ম্যাসেজ করবো,
ওরে বাবা, ওরে বাবা।
দুই হাত দিয়ে কর, দুই হাত দিয়ে, চশমা না, হ্যাঁ মেসেজ কর।
তো এদিকে আমি রেডি হয়ে গেছি, আর আমার বর তো চলে এসেছে, তোমাদেরকে তো দেখালামই। তো এখন বাড়ির দিকে যাব। ভেবেছিলাম যে মানিককে নিয়ে যাব, একটু বাদে আবার মানিককে দিয়ে যাবে, কিন্তু মানিক রেডি টেডি হয়ে এখন আর যেতে চাইছে না।
আয়
তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও।
যাবি না?
আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইবও করে দিও। আজকের মতো টাটা।